Friends, good morning. আজকে আমার দিদির বিয়ে, আজ হচ্ছে পনেরোই জুলাই। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো করতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওরা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আমাদের রেডি হচ্ছিল না, তো এখন আমরা যাচ্ছি পেছনে পেছনে। তো চলো মন্দিরে গিয়ে দিদিদের সাথে দেখা হচ্ছে, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
মন্দিরে এসে গিয়েছি, এখানে পুজো হবে। তো এই পুজোর জন্য এখন তৈরি হচ্ছে। এখানে বৌদি আলপনা দিচ্ছিল, আর এখানে ভিতরে পণ্ডিত মশাই চলে এসেছে। তো এখন পুজো শুরু হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে আমাদের পুচকুটা শুধু এসে পরে যখন থেকে এসে তখন থেকে শুধু কাঁদতেই শুরু, পুরো কাঁদছে, বসেই থাকছে না শুধু। আর আমাদের কাছে তো আসছেই না, শুধু মায়ের কাছে থাকতে চাইছে। তো এই যে এখন নিয়ে বার হলাম, পুজো হচ্ছে। আমি তো খেয়ে নিয়েছি, আমি তো পুজো দেবো না, তাই ওকে নিয়ে বেরোলাম। ও ওখানে এত ডিস্টার্ব করছে যে ওর মাকেও থাকতে দিচ্ছে না, পণ্ডিতেরও অসুবিধা হচ্ছে, তাই ওকে আবার নিয়ে এসেছি। আর
এখন আমরা বসে আছি, দিদির পুজো হচ্ছে। এই এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে
আমি পোজ মেরেছি।
এখন আমরা মন্দিরে বসে আছি, দিদি পুজো করছে। আর এখনো ক্যামেরাম্যান আসেনি, আসুক তারপরে ফটোশুট হবে। তারপর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাততম। ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি ওম নমঃ মাধব মা।
পুজো কমপ্লিট, এবার দিদির ফটোশ্যুট শুরু হবে। তো চলো দেখো কেমনভাবে কি। এই যে দিদির ফটোশ্যুট হচ্ছে, দিদিকে ক্যামেরাম্যানগুলো পোজ বলছে আর দিদি সেইভাবে করছে। আর এই সাইডে আমরা ব্লগ করছি। আর মানে আমাদের ফটো হচ্ছে না, তাই আমরা নিজের ফোনে ব্লগ করছি। তারপর এই যে ফটো টটো সব তোলা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। আর খুব খিদে পেয়েছে, তাই খেতে বসে গিয়েছি। এখন আমরা খাচ্ছি মুড়ি আর ঘুগনি। তো খেতে খেতে দেবলিনা চলে এসেছে। ও রাত্রে আসতে পারবে না বলে সকালে এসেছে দেখা করতে। তো ভালো লেগেছে, কিন্তু ও রাত্রে থাকলে আরও অনেক ভালো লাগতো। তো ওর মাত্র দশ মিনিটের জন্য দেখা করতে এসেছে। তো যাই হোক, দেখা করেছে ওটাই অনেক। আর এবার দিদি শ্বশুর বাড়ি থেকেও মানুষজন চলে এসেছে, আশীর্বাদ হচ্ছে।
এখানে সাইড থেকে মামি মাসিরা মানে মামা বাড়ির সবাই এমন এমন গান করছে যেগুলো শুনে দিদি কান্না পেয়ে গিয়েছে। আর দিদির কান্না দেখে আমরাও মানে নিজের কান্নাটা কন্ট্রোল করতে পারছিলাম না। আর আমি তো এত চারদিকে ক্যামেরাম্যান, আমি তো জায়গায় পাইনি কোন কোনাতে বসে ভিডিও করছি। আর এদিকে আমি আর দিদি, আর এখন আশীর্বাদ করছেন দিদির শ্বশুর মশাই। আর আর এখন আশীর্বাদ করছেন আমার বাবা। বাবা এসছে আশীর্বাদ করতে। তো বাবাও জানে না কি কি করতে হয় প্রথমে, তো জেঠিমারা বৌদিরা সবাই বলে বলে দিচ্ছে যে এটা করো প্রথমে, তো বাবা সেইভাবেই করছে।
ছিল নাকি জানতি পাঁচশো টাকা তোমার।
এবার আশীর্বাদ করছে আমার ছোট জেঠু। তো এখানে একটা দিদি বলে বলে দিচ্ছে। এবার আশীর্বাদ করছেন আমার মা। তো তারপর একে একে সবাই জেঠিমারা সবাই করেছে। তো পুরোটা দেখানো তো সম্ভব নয়, তো যখন ভিডিও ক্যাম ভিডিও আসবে, ভিডিও ক্যাসেট, তখন তোমাদের সাথে শেয়ার করব। আশীর্বাদ হওয়ার পর এখন দিদি সবাইকে প্রণাম করছে।
ভালো করে যা যা।
আর এগুলো যেগুলো বসে আছে এগুলো সব দিদির শ্বশুর বাড়ির মানুষজন, আর এই যে দাঁড়িয়ে আছে সব ওগুলো আমাদের পাড়ার।
কোনটা বসে এই এই সামনে এই তো তখন দেখো ঠিক বসে এদিকে মুখ বসে বলবে যে না লিবে সেটা বলবে। একবার দেখ।
Few moments later.
এবার দিদির হবে গায়ে হলুদ। তো
কে জেঠি?
Few minutes later.
এখন আমরা খাবার খাবো, তারপর যাব ষষ্ঠী বটতল। তো এখানে এসেছে আমার বান্ধবী এসছে, ওকে সকালে আসতে বলেছি, আসেনি, কিন্তু তাও এগারোটা বারোটার দিকে এসছে। আর ওর বোন, আর ও এসে আমার অনেক হেল্প করেছে অনেক।
ফোনে যে টাকা আছে নাকি?
হ্যাঁ, এখন এখন দিল এটা।
ও দিল ওইটা।
তো গাইজ, আজকে আমার পিসিমণির বিয়ে আছে, চন্দনা পিসির বিয়ে। এখন আমরা যাচ্ছি ষষ্ঠী বটতল, ঠিক আছে? গিয়ে ওইখানে বিশাল হিট বানাই নিয়েছে রে। আমি তো বলছি তুই ভিডিওতে বলেছে।
ভাই তাকাবে একবার, হ্যাঁ এদিকে তাকাবে একবার। দাও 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 দাও, আমায় দাও। এটা আমার দিকে, এটা আমার দিকে, আমার দিকে লাগিয়ে লাগিয়ে লাগাও লাগাও, এটা আমায় লাগাও। বলুন বলুন, বসতে বলুন না, বসুন। আরে বসুন না, বসুন না, আপনারা বসুন। হ্যাঁ এইদিকে।
আমাদের ষষ্ঠী বটতলের কাজ কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বাড়ি আসার পর এখন এইসব নিয়মগুলো হচ্ছে, তো চলো দেখো। আমি তো জানি না এগুলোকে কি বলে, তো তোমরা দেখতে থাকো।
आप हाथ छोड़िए, आप हाथ छोड़िए, आप हाथ छोड़िए, हाथ छोड़िए, हाथ छोड़िए, ए, ए, आप हाथ हटाइए, हाथ हटाइए।
এখন দিদিকে চান করানো হচ্ছে। ওটা আমার জামাইবাবু, জামাইবাবু দিদিকে চান করাচ্ছে। আমাদের এইভাবে চান করানো হয়। জানি সবারই আলাদা আলাদা নিয়ম থাকে, আলাদা আলাদাভাবে করায়, কিন্তু আমাদের এইভাবে করানো হয়।
ও আমাদের ঘর কি করে দেখলে রে? চিনে কি নাম বলে বাবা বাবা মুখ কি করে যাইলো?
এখন আমাদের হবে আইবুড়ো ভাত। তো বড় মামি আমার দিদিকে এখন আইবুড়ো ভাত খাওয়াচ্ছে।
Many hours later.
আর এই সাইডে আমাদের মেকআপ আর্টিস্ট চারটের সময় চলে এসেছিলো। তো তারপর দিদি সব নিয়ম টিয়ম করার পর এখন রেডি হচ্ছে। আর তারপরে এইদিকে আমি ভিডিও করছিলাম, আমি ভাবছি আমি কখন রেডি হব, আমাকে কে সাজিয়ে দেবে। তো তারপর আমি নিজের থেকে রেডি হতে শুরু করলাম। তো চলো রেডি হয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গিয়েছি, জানি না কেমন দেখাচ্ছে, যেমন তেমন সেজে নিয়েছি। আর তারপর মানে একটা বন্ধু এসেছে, তো ও রাস্তা ভুলে গিয়েছে, তো তার জন্য ওর ওয়েট করছি। তো ও আসুক, তারপর তোমাদের সাথে দেখা করাচ্ছি। আর এই সাইডে দিদির ফটোশ্যুট হচ্ছে, তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে সোমনাথ আমার বন্ধু, এই রাস্তা ভুলে গিয়েছিল, মানে কোনোদিন আসেনি, মানে আমি যেটা বলেছিলাম ও তার থেকে মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে।
আমরা সাজগুজ করে বসে আছি ফটো তোলার জন্য, লাইনে আছি। এই যে কেমন দেখাচ্ছে তিনজনা, এটা হচ্ছে আমার দিদির মেয়ে আর ওটা হচ্ছে আমার দিদি। সব থেকে ফালতু আমাকেই দেখাইছে, কিছু বললি না তোরা, কিছু বল। হাই হলো উঠছে না, আর উঠছে না। Hello guys, hello guys, hello guys, hello guys, আমি গাইস উইজ বলতে লাগবো। হ্যালো গাইস, বান্ধবীগুলো চলে এসেছে। না না গাইস বলছে এখন এরকম করছে। এই সময় হাই কর, দাঁড়া হাই। এখন এর কিছু ভালো করে পোজ দিবা না, পরে করে বলবে।
পোজ কথা দাঁড়া দাঁড়া, এখন লোকজন বের হচ্ছে।
এই যে সুইটি, অনেকদিন পর দেখা। সোমা, পূজা, হ্যাঁ সেকেন্ড টাইম, বিয়ের পর সেকেন্ড টাইম। হ্যাঁ, আর ওরা কি করছে? রিয়া, শুভজিৎ, হাই। এরা জলে ভিজে ভিজে এলো, কখন থেকে ড্রেস করছে, ছটার থেকে ড্রেস করছে, তার ড্রেস হচ্ছে না।
ছটা এসছে,
তো ছটার সময় টাইম, ছটার সময় ঠিক আছে, চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
ছটা এসছে।
এবারে কি বলছি বল, তুমি দাও, আমি আমি মুখগুলো তো দেখাইছে, মুখগুলো তো দেখাইছে। হ্যাঁ রে, তুই কেন জানি আগে কে?
আমি নাইলে নিয়ে যাও, ভিডিও চাই না, ফটো।
হ্যালো,
চল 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 চল।
প্লিজ আর কথা বাদ দিয়ে বলে দিচ্ছি।
ও ভিডিও করবি?
ভিডিও করছি।
Hello guys.
তো এটা তো পরে ভয়েস হবে, এখন কি বলবো, লজ্জা লাগছে। হুম, মোটা হয়ে গেছে। এই আমি সত্যি মোটা হয়ে গেছি।
না ছাড় রে, মোটা বল, মোটা হলে আমি খুশি হবো বল।
হুম হুম সত্যি রে, ওই জন্য তো জিজ্ঞেস করছি।
মোটা হলে তো খুশি হবো।
হুম,
হ্যাঁ, ও কত পাতলা, ওর মোটা হওয়ার ইচ্ছে।
রিয়া, সোমা, শুভজিৎ, কিছু বলতে চাস? হাই, শুধু হাই।
বল, ভোজ খেতে এসেছি।
এই রে আমাদের
এখন আমরা খেতে বসছি, আমাদের খাবারও চলে এসছে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজ আমরা সাধনার দিদির বিয়েতে এসেছি, অনেক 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 মজা করেছি।
কিছু মজা করে নাই,
আর হ্যাঁ সত্যি সাধনা আমাদের সাথে জয়েন করতে পারেনি, কারণ সাধনা দিদির বিয়েতে অত্যন্ত ব্যস্ত, মানে লোককে আপ্যায়ন করতে, তারপরে সবাইকে আমন্ত্রণ জানাতে, মানে সাধনা আজকে অনেক দায়িত্ব, তাই সাধনা আমাদেরকে সেরকম ভাবে মানে জয়েন করতে পারছে না।
তার জন্য সরি।
তো সেই না না সেটার জন্য নয়, ওই জন্য জানেন না যে আমরা কতটা আনন্দ করেছি, আমরা অনেকটা আনন্দ করেছি। আর সাধনাকে আজকে অনেক অনেক সুন্দর লাগছে।
Thank you, thank না, একদম ফালতু দেখাইছে আমাকে। আদে বাবা, বাই বাই, সবাই সবাই একসাথে বাই বাই।
আমরা বাড়ি যাচ্ছি,
হ্যাঁ,
বাই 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 বাই। আমরা বাড়ি যাচ্ছি, কিন্তু সাধনাদের মানে দিদির বিয়ে এখনো কন্টিনিউ হবে, তোমরা দেখতে থাকো কেমন।
To be continued.
বাই।
दूर हटाओ डैडी सैडी बहुत पी लिया कोला कैंडी, अब करेंगे मर्दों वाली बात। खूब पियेंगे बियर सीयर, साथ में लेके सेक्सी डियर, पार्टी चलेगी सारी रात।
তো এখানে আমাদের বর চলে এসেছে। তো এই ভিডিওটা এতটা পর্যন্তই, আর পার্ট টুটা আসবে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই এতটা পর্যন্তই দিচ্ছি, আর সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি দেব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
বরকে এখনো ওঠে ভুলটা পেরে।